ন্যায় বিচার পায় সেজন্য এবং তাদের অভিযুক্ত ব্যক্তিদেরকে যত দ্রুত গ্রেফতার করে তাদেরকে আইনের আওতায় আনার জন্য আমরা আজকের এই সংবাদ সম্মেলন থেকে আমরা দাবি জানাচ্ছি। আমাদের একজন শ্রদ্ধেয় বড় ভাই সাংবাদিক সম্মেলনে তিনি ঢালাওভাবে, যেটা উনি, যদিও উনি বিএনপির কোনো দায় দায়িত্বে নেই, আমাদের সাবেক কমিটির সদস্য ছিলেন, কিন্তু তথাপি উনি একজন বিএনপির লোক হিসাবে বিএনপির বিরুদ্ধে এ ধরনের বক্তব্য, মিথ্যা বক্তব্য দিবেন সেটা আমরা আশা করি না। একজনকে আহত করেছেন, আক্রমণ করেছেন, তার জন্য তিনি সাংবাদিক সম্মেলন করেছেন, কিন্তু সেখানে তিনি আমাদের প্রয়াত নেতা, জাতীয় নেতা, এদেশের সাবেক উপরাষ্ট্রপতি, প্রধানমন্ত্রী, আমাদের শ্রদ্ধেয় জনাব ব্যারিস্টার মওদুদ আহমদ সম্পর্কে, যিনি জীবিত নেই, ওনাকে নিয়ে তিনি কটাক্ষ করে হেয় প্রতিপন্ন করে কথা বলেছেন। এটার জন্য আমরা প্রতিবাদ জানাই এবং নিন্দা জানাই। গতকালকে যে উনি শাহাবুদ্দিনকে হত্যাকাণ্ডে আক্রমণের জন্য যে উনি তৎক্ষণাৎ সাংবাদিক সম্মেলন করেছেন, উনি প্রতিবাদ সভা করেছেন, মিটিং মিছিল করেছেন, কিন্তু তোতা চেয়ারম্যানের হত্যার পরে তো উনি একটা প্রতিবাদ মিছিল বা সাংবাদিক সম্মেলন করতে পারতেন না, বা উনি একটা উনি ওনার জানাজায় অংশগ্রহণ করেন নাই। উনি বিএনপির কমিটি প্রসঙ্গে এবং এই বিষয়ে উনি জেলা নেতাদেরকে উনি বলেছেন। উনি এখানে পনেরো ষোলো তারিখে একটা আনন্দ মিছিল করেছেন। আসলে আনন্দ মিছিলের প্রোগ্রাম ছিল আমাদের পাঁচ তারিখে সারা দেশে সকল নমিনেশন প্রত্যাশীরা আমরা দাওয়াত দেব এবং জেলাও দাওয়াত দেবে, তাহলে দাওয়াত দেওয়া হয়েছে, কিন্তু তিনি ওই মিটিং এ উনি ছাড়া সকলে অংশগ্রহণ করেছে, উনি করেন নাই। উনি গত ষোলো তারিখে আনন্দ মিছিল করছে। সে আনন্দ মিছিলে দেখা গেছে আমাদের ফ্যাসিস্টের বিরুদ্ধে আমরা আনন্দ মিছিল করেছি। উনি ফ্যাসিস্টের ব্যাপারে, আওয়ামী লীগের ব্যাপারে, অন্যায় জুলুম অত্যাচারের বিরুদ্ধে উনি কোনো বক্তব্য রাখেন নাই। তিনি বক্তব্য রেখেছেন বিএনপির বিরুদ্ধে, তিনি বক্তব্য রেখেছেন বিএনপির কমিটির বিরুদ্ধে, যে কমিটি গঠন হবে, ঝাড়ু মিছিল হবে, এ জাতীয়। আমরা আমাদের জেলা নেতৃবৃন্দ সম্পর্কে ওনার এ ধরনের বক্তব্যের আমরা তীব্র নিন্দা এবং প্রতিবাদ জানাচ্ছি। ওখানে তিনি দলীয় নেতা কর্মীদেরকে চাঁদাবাজ, টেন্ডারবাজ, দখলবাজ তিনি বলেছেন। তো এই কালকের এই আক্রমণের সাথে চাঁদাবাজি বা দখলবাজি এগুলার কোনো বিষয় তো আমরা বুঝছি বুঝতে পারছি না। কিন্তু আমাদের এখানে যারা আছি আমরা, আমাদের স্পষ্ট আমাদের দলের আমরা কোথাও, আমি এর আগে একটা সাংবাদিক সম্মেলন বলেছি, যদি আমাদের দলের কোথাও চাঁদাবাজি, দখলবাজি কোনো কিছুর ব্যাপারে আপনাদের তথ্য থাকে, সুনির্দিষ্টভাবে আপনারা বলবেন, যার বিরুদ্ধে থাকুক আমাদের বিরুদ্ধে আপনারা এটা, আমরা এটা ব্যবস্থা নেব এবং আমরা দেখব, এবং আমাদের আমাদের বিরুদ্ধে থাকলে আমাদের উচ্চ পর্যায়ে দেখবেন। আমাদের কোনো লোক যদি এটার সাথে জড়িত থাকে, আমরা এটার নিজেরাই আমরা চাই যে আমাদের বিরুদ্ধে শাস্তির ব্যবস্থা করা হোক, যদি সুনির্দিষ্ট থাকে। আর যদি মিথ্যা বলা হয়, আমরা বলবো যে ওনাকে এই মিথ্যা কথা বলার জন্য উনি ক্ষমা চাইবেন বা উনি দুঃখ প্রকাশ করবেন।